বর্ষকাতর মামলা যেখানে প্রধানমন্ত্রীর নির্দেশে দেওয়া একটি পরিপত্র চ্যালেঞ্জ হয়েছে সেখানে আটুনির জেনারেল নিজে কেন কোর্টে উপস্থিত হননি সেটি নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছেন এর ফলে আইনমন্ত্রীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে এখন সমালোচনা হচ্ছে এখন তার ব্যাপারে 14 দলের অনেক নেতার নেতিবাচক মন্তব্য পাওয়া গেছে তিন জোনায়েদ আহমেদ পলক তথ্য মন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে নিয়ে আওয়ামী লীগের ঘরে বাইরে তীব্র সমালোচনা হচ্ছে বিশেষ করে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ার পর তার বিরোধী বক্তব্য নিয়ে আওয়ামী লীগের নেতারাই রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন প্রথমে তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরবর্তীতে তিনি আবার বলেছেন যে তাণ্ডব ও নাশকতার কারণে ইন্টারনেট যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তার এ ধরনের সবিরোধী বক্তব্য বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ঘুরছে এটি আওয়ামী লীগকে একটি বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে বলেই অনেকেই মনে করেন আর এ ধরনের মন্ত্রীদের ওপর সরকার কিভাবে কতদিন নির্ভর করবে সেই প্রশ্ন তুলেছেন তার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই মহিবুল হাসান চৌধুরী বয়সে তরুণ ও সম্ভাবনাময় কিন্তু এই অল্প বয়সে তিনি শিক্ষামন্ত্রীর মতো মহাগুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কতটুকু সক্ষম সেই প্রশ্ন উঠেছে বিশেষ করে এই সংকটে তার সক্ষমতা নিয়ে অনেকেই কথা বলেছেন তারা বলেছেন যে শিক্ষার্থীদের সাথে সমঝোতা করার মতো পরিপক্কতা তার নেই এই সমস্ত মন্ত্রীরা শুধু আওয়ামী লীগের ভিতরেই নয় চোদ্দ দলের ভিতরেও সমালোচনার মুখে রয়েছেন কোটা সংস্কার আন্দোলনে নির্বিচারে গুলি বাবা হত্যার বিচার কার কাছে চাইব বাবা হত্যার বিচার কার কাছে চাইব তিনি তো আন্দোলনে যাননি তাকে কেন গুলি করে মারা হলো বাবা সেদিন আসরার রোজা রেখেছিলেন আসরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে বাসায় ফিরছিলেন এসময় সময় আমার নিরাপরাধ বাবার বুকে গুলি চালানো হলো কেন কথাগুলো বলছিলেন রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে নিহত ব্যবসায়ী তাজুর ইসলামের ছেলে সিয়াম কুমিল্লার বরুড়া উপজেলার গামারুয়া গ্রামের মৃত আইয়ুব বালির ছেলে ব্যবসায়ী তাজুল ইসলাম তিনি ঢাকার উত্তরায় পরিবার নিয়ে বসবাস এবং সেখানে রেন্ট এ কারের ব্যবসা করতেন পরিবারের সদস্যরা জানান আঠারোই জুলাই আশুরা উপলক্ষে রোজা রেখেছিলেন তাজুল ইসলাম বিকালে উত্তরার বাসার পাশের একটি মসজিদে আসরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে দেখেন কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়েছে মুসল্লি সহ আশেপাশের মানুষ দিক বিদিক ছোটাছুটি করছে এ সময় কোনো কিছু বুঝে ওঠার আগেই একটি বলে তাজুল ইসলামের বুকে এসে বিদ্ধ হয় ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি পরে আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে পাশের একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন তিনি স্ত্রী দুই মে ও এক ছেলে নিয়ে উত্তরায় বাস করতেন আজমপুর এলাকায় তার রেন্টে কারের ব্যবসা ছিল নিহতের ছেলে সিয়াম বলেন ঘটনার দিন উত্তপ্ত পরিস্থিতিতে বাবা কে বাসা থেকে বের হতে নিষেধ করেছিলাম তিনি তা শোনেননি সংঘর্ষের খবর পেয়ে বাবাকে ফোন করি তিনি জানান একটি মসজিদের ভেতরে আছেন বিকালে ইফতার নিয়ে বাসায় আসবেন সংঘর্ষের সময় মসজিদ থেকে বের হয়ে গুলিবিদ্ধ হন মোবাইল ফোনে খবর পেয়ে হাসপাতালে গিয়ে বাবার গুলিবিদ্ধ মরদেহ দেখতে পাই তখন হাসপাতালে রক্তাক্ত অনেক মানুষের চিৎকার আর আহাজারিতে দিশাহারা হয়ে পড়ি এ বয়সে এত রক্ত কখনো দেখিনি সিয়াম বলেন আমার বাবার তো কোনো অপরাধ ছিল না তিনি কোটা আন্দোলনের পক্ষে বিপক্ষে ছিলেন না তাকে কেন গুলি করা হলো। এখন কিভাবে চলবে আমাদের সংসার সঞ্চয় বলতে কিছুই নেই কার কাছে বিচার চাইব বাবার মৃত্যুর শোকে মাও এখন অসুস্থ হয়ে পড়েছেন নিহতের ছোট ভাই রফিকুল ইসলাম জানান অন্যদের কাছ থেকে জেনেছেন তার ভাই বাসায় ফিরতে চেয়েছিলেন তাই রাস্তার পরিস্থিতি দেখতে মসজিদ থেকে বের হন এ সময় হঠাৎ গুলি এসে বুকে লাগে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন রফিকুল ইসলাম বলেন ভাই মারা যাওয়ার কারণে চিকিৎসকরা দেহের ভেতর থেকে আর গলি বের করেননি এ অবস্থায় এই গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয় ভাইয়ের মৃত্যুতে তার সংসারটি অসহায় হয়ে গেল সরকারি কোনো সহায়তা না পেলে পরিবারটিকে রাস্তায় বসতে হবে তিনটি সন্তান নিয়ে ভাবির চলাচল চলার মতো কোনো অবলম্বন নেই এ পরিবারটির দিকে সদাই দৃষ্টি দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি